আচ্ছা, তো চলে এলাম শারদীয়া বসুমতী 1432 নিয়ে। আর আজ বসুমতী নিয়ে একটু গল্প হবে তোমাদের সাথে। আর নর্মালি আমি যেভাবে কথা বলি অধিকাংশ ভিডিওতে, যেমন দেখছো বসুমতী 1432, শারদীয় বসুমতী 1432-এ এবারে কি কি রয়েছে একটু দেখে নেব। এইভাবে আমি কথা বলবো না তোমাদের সাথে। সেটা সম্পূর্ণ একটা মানে ভিডিওর জন্যে আমার মনে হয় কথা বলা। আর ব্যাপারটা খুব কষ্টসাধ্য, সবসময় এইভাবে তো আর মানে কথা বলা যায় না। তো একটা গল্প যেমন হয়, ধরে নাও তুমি আমার সামনে বসে আছো, হ্যাঁ, তো এটাই আমার মনে হয় বেটার। তো শুরু করি। এই যে প্রচ্ছদ, এটি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানে আমরা তারপর যখন এই পাতাটা উল্টাই, তখন এইভাবে সূচিপত্র শুরু হয়। এবার ব্যাপারটা হচ্ছে যে সূচিপত্রে যাওয়ার আগে একটা বিশেষ বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলার আছে। কারণ বিষয়টা হচ্ছে যে এখনও পর্যন্ত যতগুলি পত্রিকা আমি দেখলাম, সেই সব পত্রিকাগুলো কোনো একটা জায়গায় আমার মনে হয়েছে যে কস্ট কাটিং একটা ব্যাপার রয়েছে, বা কোনো একটা জায়গায় মনে হয়েছে যে খুব বেশি পয়সা নিচ্ছে কন্টেন্টের তুলনায়, মানে কন্টেন্ট যেমন দিচ্ছে সেই অনুযায়ী তারা মানে তার থেকে বেশি তারা টাকা নিচ্ছে, বোঝা যাচ্ছে? তো কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে এই যে এত মোটা একটা পত্রিকা, তো এই বুকমার্কের বিষয়টাতে আসছি পরে। তো এই যে এত বড় একটা পত্রিকা, মানে এত মোটা একটা পত্রিকা, তো 524টা পৃষ্ঠা রয়েছে, তো এই মোটা একটা পত্রিকার মূল্য নাকি মানে 150 টাকা। সেটা হয়েছে তার কারণ এই যে পত্রিকাটি না, এটি পশ্চিমবঙ্গ সরকারের অধিগৃহীত একটি সংস্থা। তো বোঝাই যাচ্ছে এটি সরকার দ্বারা পরিচালিত একটি সংস্থা। তো তার জন্যেই হয়তো কোনো একটা জায়গায় বসুমতীর এই কন্টেন্ট আর এই যে মানে মূল্য, মুদ্রিত মূল্য, তার মধ্যে একটা বিস্তর ফারাক। হাতে নেওয়ার পর, এই পত্রিকাটা হাতে নেওয়ার পর তোমার মনে হবে হ্যাঁ, এর মধ্যে অনেক কিছু আছে যেগুলো পড়ে সত্যিই আমরা সমৃদ্ধ হতে পারি ইত্যাদি। তো পত্রিকার যে মান, মানে যখন তুমি এরকম ফন্ট দেখো, দেখো মানে বেশ ভালো ফন্ট, যে ফন্টে যে কেউ কিন্তু পড়তে পারবে। আর পৃষ্ঠার দিকে তুমি যখন একটু নজর দাও তখন দেখো যে একদম বই মনে হবে তোমার, যে একটা বই পড়ছো তুমি। তো সব মিলিয়ে এরকম একটা পত্রিকা তুমি যখন হাতে পাবে, আমি এটুকু কথা দিতে পারি যে তুমি না আশাহত হবে না। তার কারণ আমি এই যে উপন্যাসগুলো আছে, মানে উপন্যাসগুলো এতই বড় বড়, সাধারণত কী হয় যে এই পূজাবার্ষিকীগুলোতে, শারদীয় পূজাবার্ষিকীগুলোতে কী হয়, এরা উপন্যাসের নাম করে উপন্যাসিকা দেয়, মানে এত ছোট ছোট উপন্যাস যে সেগুলোকে উপন্যাস বলাই যায় না। কিন্তু এই পত্রিকাটিতে যে উপন্যাসগুলো আছে সেগুলো বেশ লম্বা লম্বা, বড় গল্পগুলো একদম বড় গল্পের মতো, ছোট গল্পগুলোও বেশ বড় বড়। তো সব মিলিয়ে কিন্তু এই পত্রিকাটা বেশ হয়েছে। তো এই ছিল এই পত্রিকা নিয়ে অনেকগুলো কথা। এবার আমরা উপন্যাসের দিকে যাব। আর এখানে প্রায় 60 পৃষ্ঠা জুড়ে এই কমিক্সটা, আলেকজান্ডার দুমার এই যে মানে কমিক্সটা, এটা প্রায় 60 পৃষ্ঠা জুড়ে, মানে এত মোটা একটা কমিক্স তুমি কিন্তু অন্যান্য কোনো পত্রিকাতে পাবে বলে মনে হয় না। তো কিছু পত্রিকা আছে যেখানে অনেকগুলো কমিক্স দিচ্ছে, দু তিনটে কমিক্স, তো সেখানে এটা একটা কমিক্স 60টি পৃষ্ঠা জুড়ে। তো বেশ, এবার চলো তোমাদেরকে চটপট আমি সূচিপত্র থেকে শুরু করে এই যে বিষয়াদি রয়েছে, উপন্যাসের প্রথম পাতা, বড় গল্পের প্রথম পাতা, ছোট গল্পের প্রথম পাতা, তারপরে প্রবন্ধ ইত্যাদি সব কিছু দেখাই। তো সূচিপত্র শুরু হচ্ছে এখান থেকে, আর সম্পাদকীয়, প্রচ্ছদ, উপন্যাস, প্রবন্ধ সব কিছু দেখছো, দেখে নাও। তো প্রবন্ধের লিস্ট অনেক বড়, আর উপন্যাসে বড় বড় সব নাম রয়েছে, বড় গল্প রয়েছে অনেকগুলি, ছোট গল্প অনেকগুলি রয়েছে, অনুবাদ সাহিত্য, রম্য রচনা, কবিতা রয়েছে বেশ অনেকগুলি, ভ্রমণ আছে, আছে সাজসজ্জা রয়েছে, বিজ্ঞান চর্চা, শরীর চর্চা, কমিক্স এগুলো রয়েছে। তারপরে রয়েছে পরিবেশ, চলচ্চিত্র, খেলার জগৎ, চিকিৎসা, খাওয়া দাওয়া, নাটক, রঙিন চিত্র। তো এইভাবে শেষ হয়ে যাচ্ছে শারদীয় বসুমতী 1432, মানে চতুর্দশ বর্ষ, দেখে নাও। তো এই পত্রিকাটি অনেক পুরনো একটি পত্রিকা, তো এর একটা ঐতিহ্য রয়েছে আলাদা করে। তো এখানে সম্পাদকীয়টা একটু পড়ে নাও। সম্পাদকীয় খুব ইম্পর্ট্যান্ট পড়া, তার কারণ আমরা জানতে পারি পত্রিকার সম্পর্কে অনেক কিছু, তো এটা পড়ে নাও। তো এরপর তোমাদেরকে আমি দেখাবো ভেতরে গল্প, উপন্যাস এগুলো ইত্যাদি সব দেখাবো। তো তার আগে এরকমভাবে একটা বসুমতীর চিরায়ত পুস্তক সম্ভার, তো এরকমভাবে এটা এসছে, যেখানে তোমরা কী ধরনের বইপত্র রয়েছে বসুমতীর, তো সেগুলো তোমরা দেখে নিতে পারছো, মানে এক ধরনের ক্যাটালগ বলতে পারো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ, তো খুবই ছোট ছোট, মানে আমি আর এইভাবে দেখাচ্ছি না তোমাদেরকে, এটা এইভাবে ভাঁজ হয়ে যায়, ঠিক আছে। আর তারপর আমরা চলে যাব যে প্রথমে কিছু রঙিন পৃষ্ঠা রয়েছে, কবিতা ইত্যাদি, তারপরে পরিবেশ রয়েছে এখানে, পরিবেশ সচেতনতা, স্কুল পাঠ্য হোক, তো এইভাবে শুরু হচ্ছে। এবার চলো উপন্যাসের প্রথম পাতাগুলি একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, তো এখানে আটাঙ্গির হাট এই উপন্যাসটি দেখছো, এটি প্রথম উপন্যাস, 37 সংখ্যার পৃষ্ঠাতে আছে। আর উপন্যাসটি এইভাবে শুরু হচ্ছে, অমর মিত্র উপন্যাসটি লিখছেন। তো বেশ ভালোই লাগছে, গোটা গোটা সব অক্ষর, পড়তে কোনো অসুবিধা হবে না। চলে এলাম দ্বিতীয় উপন্যাসে, আর তোমার চোখে দেখেছিলাম, রক্তকরবীর শতবর্ষে নিবেদিত। তপন বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসটি লিখছেন। পড়ে নাও উপন্যাসটি, আর প্রথমের দিকের কিছু লাইন পড়ে নিলে কি হয়, আমরা একটা ধারণা পাই যে উপন্যাসটা আসলে কী এবং কেমন হতে চলেছে। তো এটা কোনো একটা জায়গায় আমাদেরকে সুবিধা দেয় কিন্তু। তো আমার পছন্দের লেখিকা দেবারতী মুখোপাধ্যায় উল্লাসে হরষে এই উপন্যাসটি লিখছেন। তো এখান থেকে শুরু হচ্ছে। তো দেবারতী মুখোপাধ্যায়ের যে স্পেশালিটি বা এক্সপার্টিজ যাই বলো, সেটা কিন্তু ইতিহাস। তো ইতিহাসকে উনি নিয়ে চলেন সবসময় ওনার লেখার মধ্যে। তো এখানেও দেখো, 50-এর দশকের শেষ, উত্তর পূর্ব ভারতের আসাম, তো বুঝতেই পারছো ব্যাপারটা কী হতে চলেছে। খুব ভালো লেখেন ইনি, আমার খুব পছন্দের লেখিকা, তো বেশ ভালো। তো তারপরের উপন্যাস হচ্ছে রৌদ্রময়ের ছিন্ন শির, লিখছেন জয়ন্ত দে। তো এটিও বেশ একটি উপন্যাস, পড়ে নাও। আমি কিছুক্ষণ ধরছি এখানে, পড়ে নাও। দেখতেই পাচ্ছ এরকম রয়েছে, আর ভেতরে কিছু ইলাস্ট্রেশন আছে। তো দেখে নাও। আর এবার যে উপন্যাসটা দেখছো সেটা দীপান্বিতা রায়ের লেখা আধারের আলবে। এনার লেখা আমি কখনো পড়িনি, বিশেষ করে উপন্যাস, দু একটা ছোট গল্প হয়তো পড়ে থাকতে পারি, খেয়াল নেই। তো এটি দিয়ে আমি শুরু করতে পারি ওনার লেখা, মানে ওনার যে উপন্যাস, সে উপন্যাসের শুরুটা তো আমার এটা দিয়ে হতে পারে। তো তুমি একটু পড়ে নাও। আর এরকমভাবে তো রয়েইছে ভেতরটা। পালক জন্ম লিখছেন পাপিয়া ভট্টাচার্য, দেখে নাও, পড়ে নাও। তো এবার বড় গল্পের পালা, আর এইটি হচ্ছে প্রথম বড় গল্প, গোলক ধাঁধা, কঙ্কাবতী দত্ত লিখছেন এটি। তো প্রায় 10টা পৃষ্ঠা নিয়ে এই গল্পটি কিন্তু রয়েছে, বড় গল্প এটি। আর এবার দেখছি আরও একটি বড় গল্প, লীনা গঙ্গোপাধ্যায় এই বড় গল্পটি লিখছেন। তো এখান থেকে শুরু হচ্ছে।
বেশ বড় একটি বড় গল্প, মানে বড় গল্পের নামে একটা ছোট গল্প দেয়নি আর কি, মানে একটা প্রপার বড় গল্প আর কি। তো এখানে দেখছি নলিনী বেরার লেখা আরও একটি বড় গল্প, পড়ে নাও। তো এই ছিল গল্প নম্বর 3, মানে বড় গল্প নম্বর 3। তো এই গল্পটি দেখছো মনন ঘোষ লিখছেন, অন্তিম মুহূর্ত। এটি 4 নম্বর বড় গল্প, পড়ে নাও। মানে এটি 5 নম্বর বড় গল্প, অনিরুদ্ধ রাহা লিখছেন। তো গল্পটি এইভাবে শুরু হচ্ছে, একটু পড়ে নাও। আর এখানে দেখছি নক্ষত্র এসেছিল, এই বড় গল্পটি বিনতা রায়চৌধুরীর লেখা। তো এইভাবে শুরু হচ্ছে। আর এটি 6 নম্বর বড় গল্প, আর বেশ লাগছে গল্পটি। এটি শেষ বড় গল্প। আর এবারে তোমাদেরকে ছোট গল্প দেখাবো আমি। তো প্রথম যে ছোট গল্পটি রয়েছে সেটি কবি ও সুলতান, বিথি চট্টোপাধ্যায় লিখছেন। এই ছোট গল্পটি এইভাবে শুরু হচ্ছে। বেশ লাগছে ছোট গল্পটি দেখতে। তো এবার রিফিউজি, এই যে ছোট গল্প দেখছো সুজন ভট্টাচার্যের, সেটি এইভাবে শুরু হচ্ছে, পড়ে নাও একটু। আর এখানে দেখো শারদ শুভেচ্ছা, বিদ্যুৎ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, এটা খোলা যায় এইভাবে, দেখবে, এই দেখো এরকমভাবে খোলা যায়, এটা দারুণ কিন্তু। তারপরের ছোট গল্প দেখছো কুমিল্লা থেকে কলকাতা, দেবযানী বসু কুমার লিখছেন। আর শুরুটা অনেকটা এরকম, পড়ে নিতে পারো। আচ্ছা, এই গল্পর একদম শেষের যে পাতা, মানে এই গল্পটা এখানে শেষ হচ্ছে, তো এখানে মানে মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে ছোট গল্প শেষে, বড় গল্প শেষে, উপন্যাসের শেষে এরকম কিছু কিছু উক্তি তুলে দেওয়া হয়েছে। এই কোটেশনটা দেখতে পাচ্ছ ঋষি অরবিন্দের। তো এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার, উক্তিগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। তো এটা একটা ভালো আইডিয়া আমি বলবো। তো আর একটা ছোটো গল্পে চলে এলাম। এই ছোটো গল্পটি লিখছেন অনুভা নাথ, দ্বন্দ্ব। দ্বন্দ্ব বানানটা দেখো অনেকে ভুল করে, আমাকে ছোটোবেলায় এই বানানটা ধরা হতো আর আমি বলতেই পারতাম না। দয় বয় দন্ত নয় দয় ব। তো খুব ইন্টারেস্টিং। ছোটো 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 বাচ্চাদেরকে, ছোটো ছোটো বাড়ির যেসব কচিকাঁচারা রয়েছে তাদেরকে না বাংলা পড়ানো খুব দরকার, এবং মাঝে মাঝে লেখানো টেখানো, আমাদের সময় যেসব হতো আর কি অত্যাচার, যেটা বলে শোনাও ওটা বলে শোনাও, ব্যাপারগুলো খুব একটা খারাপ নয়। তো এখানে দেখছো তিন মৃত্যুর গ্রাম, লেখিকা অর্পিতা সরকার এটি লিখছেন। এটি একটি ছোট গল্প, দেখে নাও। তারপরের ছোট গল্পটি হচ্ছে শ্যামলী আচার্যের লেখা আমি আমার মা আমরা সকলে।
বেশ লাগছে গল্পটি। আর এখানে শ্রীকুমার ব্যানার্জি, তাহলে আমাদেরটা কি? এটি একটি ছোট গল্প, দেখছো। আরেকটি ছোট গল্প দেখতে পাচ্ছি, সবুজ সংকেত, শিবানী মুখার্জি পাণ্ডে লিখছেন এটি, দেখে নাও। তো এটি একটি ছোট গল্প, অপরাধ মার্জনীয়, লিখছেন সজল সমাদ্দার। পত্রিকার একদম শেষের দিকে রয়েছে এই ছোট গল্পটি। দেখে নাও। দেখতেই পাচ্ছ 512 পৃষ্ঠাতে রয়েছে এই গল্পটি, মানে এটি শেষ গল্প, মানে শেষ ছোট গল্প। আধারে আলোর দিশা, লিখছেন দেবদত্তা বন্দ্যোপাধ্যায়। একটি মাত্র অনুবাদ সাহিত্য আছে, 10 বাই 8-এর একটি ঘর। তো পাঞ্জাবি গল্পের ধারা অবলম্বনে এটা নেওয়া হয়েছে, খুব ইন্টারেস্টিং। তো এটা কিন্তু পড়তে পারো। আচ্ছা, তো স্বর্গ শারদীয়া, জয়তী রায়ের এটি একটি রম্য রচনা, পড়ে নাও। এখানে আরও একটি রম্য রচনা পাচ্ছ, বিন্দা পিসি, মিতানাগ ভট্টাচার্য লিখছেন। আর এই রম্য রচনাটি ওই ধরে নাও 2 পৃষ্ঠা জুড়ে, তার মধ্যে একটি তোমার ছবি আছে এরকম, দেখে নাও। আচ্ছা, তো প্রথম প্রবন্ধ মানে প্রবন্ধের পাতার দিকে এবার চোখ রাখবো। পরবাসীর স্মৃতিকথা, আলাপন বন্দ্যোপাধ্যায় লিখছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ ব্যানার্জিকে নিয়ে। এই বইটা দেখতে পাচ্ছ, এই বইটা ওনারই লেখা। তো এই সবটা নিয়ে এটি একটি প্রবন্ধ। আর গ্রাম বাংলার রাজবাড়ির দুর্গাপুজো, সমুদ্র বসু লিখছেন এই প্রবন্ধটি। তো দুর্গাপুজো সংক্রান্ত বেশ ভালো একটি প্রবন্ধ। আমি দেখলাম প্রবন্ধগুলি এত প্রাসঙ্গিক যে তোমার পড়তে ইচ্ছা করবেই, এত সুন্দর। আচ্ছা, তো নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর নল দময়ন্তী দেখতে পাচ্ছি, এটি একটি প্রবন্ধ। তো এটিও তোমরা পড়তে পারো এই পত্রিকাটি কিনে। তো এখানে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। তো প্রায় 5টি পৃষ্ঠা নিয়ে, মানে 5 থেকে 6টি পৃষ্ঠা নিয়ে কিন্তু এই প্রবন্ধটি পড়তে পারো। তো এখানে দেখছো ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, আমার চোখে অপুর বিস্ময়, এটিও একটি প্রবন্ধ। তো আমরা দেখতে পাচ্ছি উনি জাপানে আছেন, ওখানকার একটি ছবি। তৈমুর লং এক রহস্যময় আত্মজীবনী, লিখছেন নির্বেদ রায়, পড়ে নিতে পারো।
এইভাবে তোমরা একটু চোখ বুলিয়ে নিতে পারো প্রথম পাতাতে। তারপর অমিত্র সুদন ভট্টাচার্য লিখছেন পত্রপত্রিকার সম্পাদকী তাগিদ ও রবীন্দ্রনাথ। দেখো পড়তে পারছো কিনা, পড়ে নাও। আর তার পরের প্রবন্ধ হচ্ছে বাইপোলার মুড ডিসঅর্ডার, কভি খুশি কভি গম। এইটা কিন্তু খুব প্রাসঙ্গিক। হ্যাঁ, মানে আমাদের মধ্যে এই বাইপোলার মুড ডিসঅর্ডার সবার মধ্যেই আছে কম বেশি, কিন্তু আমরা জানি না। তো এগুলো পড়লে আমরা জানতে পারি যে কোন কোন সিমটমসগুলো আমাদেরকে বলে দেবে যে আমার মধ্যে এই বাইপোলার ডিসঅর্ডারটা আছে কি না। তো খুব প্রাসঙ্গিক একটা টপিক নিয়ে এই প্রবন্ধটি, তো পড়তেই হবে। বিবেকানন্দের সঙ্গে বসুমতীর উপেন মুখোপাধ্যায়। তো এইভাবে শুরু হচ্ছে। তো আরও একটি অসাধারণ প্রবন্ধ, বিবেকানন্দ কথা বিবেকানন্দ গাথা, সোমনাথ মুখোপাধ্যায় এটি লিখছেন, একটু পড়ে নিতেই পারো তোমরা। বললাম না যে প্রবন্ধগুলো খুব ভালো। তবে যদি প্রথম আমি কিছু পড়তে চাই, একদম প্রথম গল্প উপন্যাস প্রবন্ধের মধ্যে প্রবন্ধই পড়ব, আর এই প্রবন্ধটি আমি প্রথমেই পড়ব। প্রচেত গুপ্তের লেখা, লেখক পাঠক সম্পাদক, অনেক কিছুই আনা যাবে এটা পড়লে। মূলত উনি এই নিয়ে অনেক কিছু লেখেন কথা সাহিত্যেও, তো প্রায় লেখেন, প্রায় বের হয় ওনার প্রবন্ধ নিবন্ধ ইত্যাদি। দেখো, দেখতে পাচ্ছ এই যে প্রবন্ধ, এটি কিন্তু শেষ প্রবন্ধ, সঙ্গীতা ঘোষ লিখছেন, দেখে নাও, পড়ে নাও। তো ইটালি ঘুরে এসো, হ্রদে পাহাড়ে চলে যাও, এসা দিয়ে তোমাকে নিয়ে যাবেন। ভ্রমণ, এটি একটিমাত্র ভ্রমণ বিষয় নিয়ে লেখা হয়েছে। তো দেখা যাক, পড়ে নাও, এইভাবে একটু পড়ে নাও। তো সাজসজ্জার পাতাটাও দেখিয়ে দিলাম, এর মাঝে পুজোর সাজ, জুন মালিয়া। দেখছো এনরিকো ফার্মির ডায়েরি, দেবল চক্রবর্তী। তো এটি বিজ্ঞান চর্চার প্রথম পাতা, দেখে নাও। আর দ্বিতীয় যে বিজ্ঞান চর্চা, মানে শেষ বিজ্ঞান চর্চা নিয়ে লেখা হচ্ছে, আশিস দাস লিখছেন, ডক্টর জয়ন্ত বিষ্ণু নার্লিকার এক অনন্য প্রতিভা। তো এনার সম্পর্কে তুমি অনেক কিছু জানতে পারবে। তো যেমন রোগ তেমন যোগ, তুষার শীল শরীরচর্চা নিয়ে লিখছেন, এটিও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখছো the count of Monte Cristo, Alexander দুমার এই যে কমিক্স, তো এই যে কমিক্স, এই কমিক্সটি 62টি পৃষ্ঠা নিয়ে, ভাবতে পারছো? অনেক বড় একটি কমিক্স। এটা পড়ে তো খুব মজা পাবে, খুবই মজা পাবে। দেখে নাও, প্রথম পাতাটা দেখিয়ে দিই, পড়ো। তো 150 টাকা মূল্যের এই যে পত্রিকা, এই পত্রিকাতে এই কমিক্সটার জন্যেই দেওয়া যায় এই 150 টাকা শুধু। এবার নিয়ে এলাম চলচ্চিত্রে। দুটি চলচ্চিত্র বিষয় নিয়ে লেখা রয়েছে। একটি হচ্ছে গৌতম ঘোষ লিখছেন, চিত্রকর গৌতম ঘোষের চলচ্চিত্র জীবনের কিছু বৃত্তান্ত। তো দেখছো। আর তারপর শতবর্ষের আলোকে এক হতভাগ্য চিত্র পরিচালকের কাহিনী, শাহানা নাগ চৌধুরী। তো এরকমভাবে ঋত্বিক ঘটকের একটা ছবি তোমরা পাচ্ছ। আর দেখে নাও, এখানে রয়েছেন আমাদের সত্যজিৎ রায় ও ঋত্বিক ঘটক, দুই মহান ব্যক্তিত্ব। তারপর একটু খেলার জগতে নিয়ে এলাম তোমাদেরকে। প্রসূন ব্যানার্জি লিখছেন, টুর্নামেন্টের সংখ্যা বাড়ালেই উন্নতি সম্ভব ভারতীয় ফুটবলে। তো ভারতীয় ফুটবল কোন জায়গায় আছে, কোন জায়গায় যেতে পারে, কিভাবে তার উন্নতি আমরা ঘটাতে পারি, সেই সবটা নিয়ে বোধহয় এই লেখাটি। আর তারপর চিকিৎসা, পুজোয় এবার লাইসেন্স নয় লিবার্টি, ডাক্তার তমাল লাহা লিখছেন। তারপর হচ্ছে পুজো মানেই খাওয়া দাওয়ার উৎসব, রজতেন্দ্র মুখোপাধ্যায় লিখছেন। তো খাওয়া দাওয়া তো ভীষণ ইম্পর্ট্যান্ট, আর পুজোর 5টা দিন তো আমাদের মানে কোনো ডায়েট টাইটের ব্যাপার থাকে না। তো এটা কিন্তু ইন্টারেস্টিং সবার জন্য। আচ্ছা, এই পত্রিকার শেষ বিষয় হচ্ছে একটি নাটক। হ্যাঁ দেখো, একাঙ্ক নাটক অর্থ বিভ্রাট, জয়ন্ত কুমার সাহা নাটকটি লিখছেন। আর নাটকটি আমি পড়লাম, প্রথম দৃশ্য। আর এখানে তোমাদেরকে আমি যদি একটু পড়াই, তোমরা পড়ো নাটকটা, প্লিজ পড়ো তোমরা নাটকটা। এখান থেকে শুরু হচ্ছে, আমি এখানে দেখাই। তো এই প্রথম দৃশ্য, তারপর পড়ে নিয়েছো, তারপর এই হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে, এই মানে পরের পাতা থেকে আর কি পড়ো। এই হচ্ছে প্রথম দৃশ্য। খুব হাসির, আমার পড়তে খুবই ভালো লাগলো। এটা মানে মঞ্চস্থ করার মতো একটা নাটক। হ্যাঁ, কোনো ধরো রবীন্দ্র জয়ন্তী হচ্ছে বা এই ধরনের কিছু অনুষ্ঠান, সেখানে কিন্তু এই ধরনের একটা নাটক রবীন্দ্রনাথের নাটকের পাশাপাশি কিন্তু একটা করা যেতেই পারে, বেশ হাসির নাটক হতে পারে। তো এই ছিল সব মিলিয়ে এত মোটা একটা পত্রিকা বসুমতী। আমি চাইছিলাম যে বসুমতী নিয়ে একদম বিস্তারে কথা হোক, তার কারণ এত কন্টেন্ট রয়েছে, এত ভালো বিষয়বস্তু পাচ্ছি মাত্র 150 টাকাতে, তো আলোচনা তো দরকারই ছিল। তো thank you so much যদি তোমরা ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো ভিডিওটাকে। আর খুব ইনফর্মালি ভিডিওটা করলাম, খুব ক্যাজুয়ালি করলাম, বেশি ফর্মালিটি দেখালাম না। আর দেখে নাও 524 পৃষ্ঠা তো দেখিয়েই দিলাম। তো এতটাই মানে মোটা যেখানে দেখতে পাচ্ছ স্পাইনটা বেন্ড মতো হয়ে গেছে, হওয়াই স্বাভাবিক। আর খুব ভারী একটা পত্রিকা, হ্যাঁ, একটা রিবন বুকমার্কও পাচ্ছ সঙ্গে। তো কেমন লাগলো পত্রিকাটি প্লিজ জানিও কমেন্ট সেকশনে। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে করো সাবস্ক্রাইব, কারণ সন্দেশ পত্রিকা কিন্তু এখনও আসেনি, ওটা আসবে, আরও অনেকগুলি পত্রিকা আসবে। তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। Till then you take care and thank you so much for watching this video. Bye.